সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজি আর ময়দা দিয়ে সহজে মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। একবার তৈরি করে দেখবেন, বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি, এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ চিনি। দিয়ে খুব ভালো করে একত্রে এগুলোকে মিশিয়ে নিচ্ছে। মেশানোর পর এখন এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ব্যাটারটি একদম পারফেক্ট হবে। আর পানি কিন্তু খুব বেশি গরম হবে না, একটা আঙুল দিলে সহ্য করতে পারবে এরকম গরম পানি নিতে হবে। এরপর এটাকে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর 15 মিনিট পর এখন আমি এটাকে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটাকে যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে পিঠাগুলো বা নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি ফুলকো হবে। তো এখন আমি এর ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে বানিয়ে নিতে। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে ব্যাটার দিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন নাস্তাটি কিন্তু খুব ভালোভাবে ফুলে উপরে উঠে গেছে। আপনারা কিন্তু এটাকে চাইলে সুজির পোয়া পিঠাও বলতে পারেন। অনেক বেশি ফুলকো আর এত বেশি সফট আর তুলতুলে নরম হয় যে সকালে বানালে সারাদিন পর্যন্ত এরকমই সফট আর তুলতুলে নরম থাকবে। খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো সেমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিব। ব্যাটার যদি পারফেক্টভাবে তৈরি হয় তাহলে কিন্তু সবগুলো নাস্তা এরকম ফুলকো ফুলকো হবে, দেখতেই পাচ্ছেন। তো এপাশ ওপাশ করে দুই পাশ ভালো করে আমি এটাকে ভেজে নিব। তো এইভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। লুকটা অনেক বেশি আমি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অনেক বেশি সফট আর তুলতুলে নরম, সকালে বানালে সারাদিন পর্যন্ত এইরকমই সফট আর তুলতুলে নরম থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।